অনেক বড় breaking news, Pakistan cricket board, Bangladesh cricket board এবং ICC র মধ্যে আজকে হতে চলেছে মিটিং। ICC র দুই কর্মকর্তা এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান আমিনুল ইসলাম এবং মহসিন নাকভি যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান আছে, এদের মধ্যে হতে চলেছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচকে নিয়ে মিটিং। এবং আজকেই সিদ্ধান্ত নেওয়া হতে পারে কি ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে যে 15 ফেব্রুয়ারি ম্যাচটা হতে চলেছে সেই ম্যাচটা হবে কি হবে না। তোমরা তো জানো পাকিস্তান ভারতের সাথে ম্যাচ খেলবো না বলেছে, বয়কট করে দিয়েছে তারা। পাকিস্তানের সরকার টুইট করে জানিয়ে দিয়েছিল কি আমরা ভারতের সাথে ম্যাচ খেলবো না, ভারতের সাথে যে ম্যাচটা হতে চলেছে সেই ম্যাচটা আমরা খেলবো না, সেই ম্যাচটাকে আমরা বয়কট করলাম, টুইট করে পাকিস্তানের সরকার জানিয়ে দিয়েছিল। তারপরেই সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো ঝড় লেগে গিয়েছিল, কন্ট্রোভার্সি তৈরি হয়ে গিয়েছিল এবং সব থেকে বড় সংশয় তৈরি হয়ে গিয়েছিল পাকিস্তান যখন বলে দিল কি আমরা বাংলাদেশের সাথে আছি, বাংলাদেশ দলের সাথে নাইনসাফি করা হয়েছে, তাই জন্যই আমরা ভারতের সাথে ম্যাচ খেলবো না, ভারতের ম্যাচটাকে বয়কট করছি, এইভাবে তারা জানিয়েছিল এবং এইভাবে তারা বলেছিল। তাই জন্যই তারা ভারতকে চাপে ফেলার জন্য, ICC কে চাপে ফেলার জন্য বলছিল কি আমরা ভারতের সাথে ম্যাচ খেলবো না। পাকিস্তান ভালো করেই জানে যদি আমরা ভারতের ম্যাচকে বয়কট করি তাহলে কিন্তু ICC র অনেকটা ক্ষতি হবে, ভারতীয় ক্রিকেট বোর্ডেরও অনেকটা ক্ষতি হবে। কেননা পাকিস্তান চাইছে কি ভারতের ক্রিকেট বোর্ডের লস হোক, ভারতের ক্রিকেট বোর্ড অনেকটা এগিয়ে গিয়েছে, এখন অনেক বড় একটা ক্রিকেট বোর্ড হয়ে গিয়েছে এবং তারা চাইছে কি ভারতীয় ক্রিকেট বোর্ড যেন নষ্ট হয়, এটা তারা চাইছে। এবং সেই ভাবনা চিন্তাটা করেই পাকিস্তান ক্রিকেট বোর্ড ভারতের সাথে ম্যাচ খেলবো না বলছে, এরকম করে বোঝা যাচ্ছে তাদের ম্যাচ খেলার না দেখে। কেননা তাদের তো কোনো সমস্যাই ছিল না, সমস্যাটা ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, তারা ভারতে এসে ক্রিকেট খেলবো না বলছিল। পাকিস্তানের তো এখানে কিছুই ছিল না, পাকিস্তানকে আলাদা গ্রাউন্ড দেওয়া হয়েছে শ্রীলঙ্কাতে, তা সত্ত্বেও কেন যে পাকিস্তান এতগুলো ড্রামা করছে এই টি-20 বিশ্বকাপকে নিয়ে সত্যি ভাই বোঝা যাচ্ছে না। পাকিস্তান ক্রিকেট বোর্ড 2-3 দিন আগে একটা ইমেল লিখেছিল, তোমাদেরকে কালকের ভিডিওতে জানিয়েছিলাম কি PCB একটা ইমেল লিখেছিল ICC কে এবং ICC জবাবও দিয়েছে কি তোমরা যেটা কারণ দিচ্ছ সেই কারণটা কোনো বড় কারণ না, তোমাদেরকে ম্যাচ বয়কট করতে হলে অনেক বড় কারণ দেখাতে হবে, ঠিক আছে, তারপরেই তোমরা ম্যাচটাকে বয়কট করতে পারবে। যদি তোমরা বড় কারণ না দেখাতে পারো তাহলে যে চুক্তিবদ্ধতে আমাদের যে নিয়ম আছে, যে সিদ্ধান্ত আমরা নেব সেই সিদ্ধান্ত তোমাদেরকে মানতে হবে, এইভাবে ICC জবাব দিয়েছিল। তারপর পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং ICC র মধ্যে আজকে কথাবার্তা হতে চলেছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচকে নিয়ে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথেও যেহেতু ঝামেলা হয়েছিল তো তাই জন্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তাকেও ডাকা হয়েছে, চেয়ারম্যানকে ডাকা হয়েছে এবং তাদের মধ্যে আজকে একটা ডিসকাস হবে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচকে নিয়ে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে এই টি-20 বিশ্বকাপটা ধরো খেলছে না, তারা বয়কট করেছিল, তারা বলেছিল কি আমরা ভারতে গিয়ে ক্রিকেট খেলবো না, তাকে কেন ডাকা হয়েছে তারও একটা কারণ হতে পারে কি Bangladesh cricket board full nation ছিল এবং এই টি-20 বিশ্বকাপে তাদের জায়গায় স্কটল্যান্ডকে নেওয়া হয়েছে এবং তাই জন্যই হয়তো ICC তাদেরকে এই জন্যই ডেকেছে কি হয়তো যে তাদের যে রেভিনিউটা ICC-র কাছ থেকে পায়, তাদের হয়তো যে লসটা হওয়ার কথা ছিল সেই লসটা হয়তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অত পার্সেন্ট নাও করতে পারে, যত পার্সেন্ট হওয়া উচিত তত পার্সেন্ট হয়তো নাও হতে পারে। কেননা তারা সিকিউরিটি রিজন দিচ্ছিল এবং ভারতে এসে ক্রিকেট খেলবো না বলছিল। ICC তাদের কথা যেহেতু মানেনি, তো তাদেরকে আলাদা গ্রাউন্ড যেহেতু দেয়নি, তো ICC হয়তো তাদেরকে একটা ছাড় দিতে পারে এবং তাদের যে ক্ষয়ক্ষতিটা হতো সেটা হয়তো একটু কম করে দিতে পারে। তাই জন্যই হয়তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ডাকা হয়েছে ICC-র তরফ থেকে। এই মিটিংটা হতে চলেছে পাকিস্তানের মধ্যে, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচকে নিয়ে খাস করে বেশি আলোচনা হবে। তো কালকের মধ্যে হয়তো আমরা অফিসিয়ালভাবে জানতেও পেরে যাব কি ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে ম্যাচ হবে কি হবে না। তো দেখা যাক মিটিংয়ে কি সিদ্ধান্ত নেওয়া হয় এবং কি খবর বেরিয়ে আসছে। যখনই কোনো খবর বেরিয়ে আসবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো ইনফরমেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং ফেসবুকে যদি দেখছেন তো অবশ্যই ফলো করে দেবেন, ইউটিউবে যদি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।